ঘূর্ণিঝড়টি কয়েক ঘণ্টা আগে স্থলভাগে আঘাত হানতে শুরু করলেও বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি। উপকূলীয় জেলা ভদ্রক, কেন্দ্রাপাড়া, বালেশ্বর এবং নিকটবর্তী জগৎসিংহপুর জেলায় হঠাৎ করে বাতাসের গতিবেগ 100 থেকে 110 কিলোমিটার প্রতি ঘণ্টায় বৃদ্ধি পেয়েছে এবং অতি ভারী বৃষ্টিপাত হয়েছে। রাজস্ব বিভাগের এক কর্মকর্তা জানিয়েছেন, এখানে বিশেষ ত্রাণ কমিশনারের কার্যালয়েও গাছ উপড়ে পড়ার খবর পাওয়া গেছে। আঙ্গুল, বালাসোর, বৌধ, ভদ্রক, কটক, ঢেঙ্কানল, গজপতি, গঞ্জাম, জগৎসিংহপুর, যাজপুর, কান্ধামাল, কেওনঝাড়, খুর্দা, ময়ূরভঞ্জ, নয়াগড় এবং পুরীতে আকস্মিক বন্যার সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড় dana র আঘাতে 1 মিটার থেকে 2 মিটার উচ্চতার জলোচ্ছ্বাসের কারণে কেন্দ্রাপাড়া, বালেশ্বর ও ভদ্রক জেলার নিম্নাঞ্চলে প্লাবিত হওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। শুরু হয়ে গিয়েছে ল্যান্ডফল প্রক্রিয়া। এটি 20.5 ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং 87.1 ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশ, পারাদ্বীপ, ওড়িশা থেকে প্রায় 50 কিলোমিটার পূর্ব উত্তর পূর্বে, ধামারা, ওড়িশা থেকে 40 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্বে এবং সাগরদ্বীপ, পশ্চিমবঙ্গ থেকে 160 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে রয়েছে এই ঝড়। এটি উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আগামী 3 থেকে 4 ঘণ্টার মধ্যে ভিতরকণিকা ও ধামারার ওড়িশা, নিকটবর্তী পুরী ও সাগরদ্বীপের মধ্যবর্তী উত্তর ওড়িশা ও পশ্চিমবঙ্গ উপকূল অতিক্রম করতে পারে বলে জানা গিয়েছে। শান্তনু পুরকাইতের রিপোর্ট, জেলার বার্তা।